হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো শনিবার আর এখন সময় হলো সকালেই আটটা মতো হবে। আজকের ব্লগটা এখান থেকেই তাহলে শুরু করলাম। চলো তোমরা সবাই সাথে থেকো, আশা রাখবো ব্লগটা তোমাদের ভালো লাগবে। জানো তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই গলাটা বসে গেছে, কথা বলতে ভীষণ অসুবিধে হচ্ছে, কষ্টও হচ্ছে, তবুও তো ভয়েস রেকর্ড দিতে হবে। তো যাই হোক, যদি তোমাদের কোনো শুনতে প্রবলেম হয় তাহলে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। যাই হোক, আমি রান্নাঘরে তো ঢুকেছিলাম, আমার জন্য লিকার চা বানালাম, তাও আবার চিনি ছাড়া, সাথে একটুখানি কেক ছিল সেটাও খেয়ে নিলাম। মোটামুটি বলতে পারো আজকে এটাই আমার ব্রেকফাস্ট। আর বাচ্চাদের জন্য খাবারটা বানিয়ে নিলাম, দুধ আর চিড়ে করে দিলাম ওদেরকে। খাবারটা ঢাকা দিয়ে এলাম। এবারে ঘরের মধ্যে এসে মেয়েকে ঘুম থেকে তুলে দিলাম। মেয়ে এখন ব্রাশ আরও করছে, তারপরে ওর জ্যামা ওদেরকে খাইয়ে দেবে। এদিকে আমি আমার বেডরুমটা ততক্ষণে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আজকে তো শনিবার, তাই তোমাদের দাদাভাইকে আর টিফিন করে দিইনি, কারণ শনিবার দিন ও টিফিন নিয়ে যায় না। ওর অফিসের বন্ধু আরও মিলে শনিবার দিন ওরা বাইরে খাওয়া দাওয়া করে, ওই জন্য শনিবার দিন ওকে টিফিন দিতে লাগে না। যাই হোক, আর টিফিনের চাপটা ছিল না বলে আমি ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি। বৃহস্পতিবার আর শনিবার রান্নাবান্নার চাপটা কম থাকে, যেহেতু নিরামিষ তো তাই। আর ওই দিনগুলোতে আমার ক্লিনিংয়ের কাজটা অনেকটাই বেশি থাকে। এমনিতে রোজ টুকটাক ক্লিনিং থাকেই, তারপরে ডিপ ক্লিন যেগুলো থাকে সেগুলো আমি বৃহস্পতিবার না হলে শনিবার থেকেই করি, যেহেতু রান্নাবান্নার চাপটা অতটা থাকে না, যার জন্য। তো আজকে যেহেতু শনিবার, তাই কালকে রাত থেকে আমি কিছু কাজের টার্গেট করে নিয়েছি। প্রত্যেক দিন রাত্রে আমি যখন শুতে যাই তখন মনে করি যে পরের দিন আমি কী কী কাজ করব বা তোমাদের দাদাভাইকে কী টিফিন দেবো, কী রান্নাবান্না হবে না হবে, সবই মাথায় সেট করে রাখি। আর যে কোনো কাজ যদি টার্গেট নিয়ে করা যায় তাহলে দেখবে কাজটা অনেক তাড়াতাড়ি হবে আর অনেক কম সময়ের মধ্যে হবে, করতেও অনেকটা সুবিধা হবে। এটা তো আমার মনে হয়।
আর টার্গেট মাফিক যদি আমরা কাজটা করি, দেখবে দু তিন ঘন্টার মধ্যে সংসারের সমস্ত কাজই কমপ্লিট করা যায়। যেমন দেখো, কালকে রাত্রেই ভেবেছিলাম যে কালকে আমার জানালার গ্রিলগুলো নোংরা হয়ে গেছে, সেগুলো মুছতে হবে, তারপরে পর্দাগুলো ঝাড়তে হবে, এগুলো সব মনে করে নিয়েছিলাম, মানে প্ল্যানিং করে নিয়েছিলাম যে এই এই কাজগুলো কালকে করব। যেমন ভাবা তেমনি কাজগুলো করে নিলাম। কত সহজ হলো আর কত কম সময়ের মধ্যেই আমার কাজটা হয়ে গেল। বেডরুম ক্লিন করা হয়ে গেছে, এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। আর জানো তো, আমি প্রচণ্ড শীত কাতুরে, এত শীত কাতুরে যে কী বলবো। তাই তোমরা হয়তো লক্ষ্য করলে দেখতে পাবে আমি প্রায় গায়ে সোয়েটার দিয়ে রাখি। কেন এত শীত কাতুরে কী জানি, এদিকে বেশি গরমও সহ্য করতে পারি না, আবার শীতও সহ্য করতে পারি না। তবে শীতকালটা আমার বেশ ভালোই লাগে, মানে গরমকালে যে কষ্টটা পাই তার থেকে অনেক রেহাই। বাইরে এসে ঘর মোছা ন্যাতাটা ধুয়ে নিলাম আর বাবার ওই ফুল গাছগুলোতে জল দিয়ে দিলাম। ব্যাস, তারপরে রান্না বান্নার দিকে চলে এলাম। আজকে তো শনিবার, ওই যে বললাম নিরামিষ হবে, তবে আজকে আমাদের জন্য ভাত করব আর শ্বশুরমশাইয়ের জন্য ওই সেদ্ধ ভাত করে দেবো। বাবা আসলে এই নিরামিষ দিনে ভাত খেতে চায় না, একটু সেদ্ধ ভাত হলেই ওনার ভালো হয়। তো যে যেটা খেতে ভালোবাসে তার জন্য যদি ওটা করে দিই তাহলে তো ভালোই হয়, তাই না? তো তার সাথে করব আমি এই যে মাশরুম, ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি। মাশরুমগুলো কেটে নিলাম আর ফুলকপিও কেটে নিয়েছি, এখন আলুটাও কেটে নিচ্ছি। নিরামিষে এই তরকারিটা খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তবে জানো তো, অনেকদিন পরে এই তরকারিটা হচ্ছে। বাবা কালকে মাশরুম এনেছিল, সেটা দেখে আমার মনে হলো যে বাড়িতে তো ফুলকপি মটরশুঁটি সবই রয়েছে, তাহলে এই তরকারিটা বানিয়ে ফেলি। আর যেমন ভাবা দেখো তেমনি কাজ। প্রথমে আমি ফুলকপি আলুটাকে ভেজে নিলাম, আর এখন ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, লবঙ্গ, এলাচ আর তার সাথে দিয়েছি আদা, টমেটো দিয়েই তরকারিটা বানাচ্ছি। আমার তো ভীষণ ভালো লাগে জানো, এই দিয়েই আমার মোটামুটি ভাত খাওয়া হয়ে যায়। এখন এই বেশ কিছুদিন ধরে আমি দেখছি আমার না মাছ আরও খেতে একদমই ভালো লাগছে না, নিরামিষ কিংবা ডিম খেতেই ভালো লাগছে। কেন আমি জানি না। আগে তো আমি প্রচুর মাছ খেতে ভালোবাসতাম, এখন তার ঠিক উল্টোটা। তো এদিকে মশলা কষিয়ে তরকারিটা বসিয়ে দিলাম, আর একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম আমার দুজনের জন্য। আর ভাতটা হয়ে যাওয়ার পর ভাতটা নামিয়ে নিয়েছি। এখন বাবার ওই সেদ্ধ ভাতটা করে নিচ্ছি। অল্প একটুখানি সবজি, ডাল আর চাল দিয়ে সেদ্ধ ভাতটা করে নিচ্ছি। ওদিকে টুকটাক যে বাসনগুলো পড়েছিল সেগুলো যা ধুয়ে নিচ্ছে।
নুনের পটটাতে নুন শেষ হয়ে গেছিলো, তাই নুনটা ঢেলে নিচ্ছি। চলো এদিকে এসো, ওদিকে রান্না হচ্ছে, হতে থাক। এদিকে আরও অনেক বড় একটা চাপের কাজ কালকেই টার্গেট করে রেখেছিলাম যে আজকে করব, আর সেটা করেও ফেলছি। তো যা দেখো এখানে এই সেলফটাতে যত জুতো ছিল সব জুতোগুলো নামিয়ে নিয়েছে। আসলে কয়েকদিন ধরে ভাবছি কাজটা করব, কিন্তু এই কাজটার জন্য যথেষ্ট একটা সময়েরও তো দরকার হয়, তাই করা হচ্ছিল না। তো আজকে যখন ভেবেইছি করব, মানে টার্গেট নিয়েছি, তো আজকে করেই ফেলছি। সেলফটাতে কত জুতো রয়েছে সেটা তো তোমরা দেখতেই পেলে প্রথমে। এই যে জুতোগুলো দেখতে পাচ্ছ হয়তো দশ জোড়া মতো হবে, এটা তোমাদের দাদা ভাইয়ের। তবে যে জুতোগুলো তোমরা দেখছো সেটা শুধু নয়, আরও অনেক জুতো রয়েছে আমাদের গ্যারেজ ঘরে ট্রের মধ্যে রয়েছে, ওপরে ছাদের মধ্যেও রয়েছে প্রচুর জুতো, মানে দোকানেও হয়তো এত জুতো নেই। আর এই যে জুতোগুলো দেখতে পাচ্ছ এগুলো শুধু আমার, এখানে তো সতেরো জোড়া আছে, তারপরেও আরও অন্যান্য জায়গায় অনেক জুতো রয়েছে। আর এটা হলো মেয়ের জুতোর কালেকশান। যাই হোক, দেখতেই পাচ্ছ জুতোগুলো বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছি। মানে এই সেলফটাতে যতটা পেরেছি ততটা জুতো ঢোকানোর চেষ্টা করেছি, বাকি জুতোগুলো অন্যান্য জায়গায় রেখেছি। আসলে এত জুতো তো এই সেলফটাতে ঢুকবে না, ওই জন্য অন্যান্য জায়গায় রাখতে হয়েছে। প্রচুর জুতো গো, মানে সত্যি কথা বলছি যে দোকানেও এত জুতো নেই যতটা আমাদের বাড়িতে রয়েছে। জুতোগুলো কিন্তু সব কটাই ভালো, এই নয় যে ছেঁড়াছুড়ি জুতো আরও রয়েছে, সবই ভালো। আর অনেক জুতো আমরা একে ওকে দিয়েও দিয়েছি, তারপরেও যেন শেষ করতে পারি না, আর শেষ হবেও না। এক থাকতে এক যদি কেনাই হয় তাহলে কি করে শেষ হবে বলো? প্রত্যেকবার ভাবি যে আর কিনবো না, আর কিনবো না, কিন্তু কোনো না কোনোভাবে ঠিক কেনা হয়ে যায়। তো যাই হোক, আর ওই সেলফটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, ভীষণ ভীষণ কাজের হয়েছে সেলফটা নিতে। আগে কী হতো, আমরা তো ট্রের মধ্যে রাখতাম জুতো, তার ফলে কী হতো জুতো না খুঁজে পেতাম না। যখন এদিক ওদিক বেরোতাম তখন সব জুতো টানতে হতো, তারপরে গিয়ে জুতো পেতাম। এখন এই সেলফটা আনায় একটা সুবিধা হয়েছে কি, জুতোগুলো সাজিয়ে রাখতেও পারছি, দেখতেও ভালো লাগছে, আর খুব সহজে জুতোগুলো বারও করে নিতে পারছি। আর যে দেখছে সেই বলছে যে খুব ভালো হয়েছে তোর জুতো রাখার সেলফটা। দামটাও নিয়েছে তেমনি আঠাশশো ষাট কি পঁচাত্তর এরকম হবে, তবে দাম নিয়েছে নিক, বাট জিনিসটা খুব কাজের। তো দেখো রান্নাঘরে রান্নাবান্না শেষ করে আমি গ্যাস ওভেন আরও সব মুছে, রান্নার বাসন আরও যে কটা ছিল সেগুলো মেজে, বেসিন আরও মেজে ধুয়ে নিয়েছি। দিয়ে সোজা চলে এলাম ছাদের ওপরে। সকালেই আসবো ভেবেছিলাম এই কাজটা করতে, তারপর ভাবলাম না, ছাদের ওপর আরও অন্যান্য কাজ আছে সেগুলো করতে হবে, অনেকটা সময় লাগবে। তার থেকে বরং এক কাজ করি, নিচের কাজগুলো সব গুছিয়ে ওপরে যাব, একটু দেরি হলেও অসুবিধা কিছু হবে না। আমার কিন্তু টার্গেট করা ছিল বলে, কাজের প্ল্যানিং করা ছিল বলে বেশি সময় লাগেনি, দু ঘন্টার মধ্যেই আমার ঘরের সমস্ত কাজ শেষ হয়ে গেছে। এখন ওপরে এলাম, গাছগুলোতে জল দিলাম, আর লিলি গাছের পাতাগুলো বেশ লম্বা হয়ে গেছিলো, কাঁচিতে কেটে দিলাম। এই গোলাপ গাছটা বাবা এনেছিল, কিন্তু টবে বসানো হয়েছিল না, টব ফাঁকা ছিল না। তারপরে দেখলাম না এই টবে যে গাছটা ছিল সে গাছটা মারা গেছে, তাহলে এই টবে গাছটা বসানো যাক, তাই বসিয়ে দিলাম। তো চলো ছাদে আর কিছু কাজ করে আমি নিচে চলে যাব, স্নান করব, বাচ্চাদের স্নান টান করাবো, তারপরে খাওয়া দাওয়া করব। আর বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।